হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আরও একটা ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগত জানালাম। আর আজকে দেখো আমি এখন রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি বলো তো? তো আজকে যাচ্ছি হচ্ছে একটু ঠাকুরতলা, মানে আমাদের গ্রাম থেকে পাশের গ্রামে। ওখানে খিচুড়ি খাওয়ানো হবে, পুজো হবে ঠাকুরের, তো অনুকূল ঠাকুর, তো যাচ্ছি সেখানেই। আর আমি দেখো একটা ব্লু কালারের আর কি শাড়ি পরেছি আর একটা জুয়েলারি পরেছি। দেখো কেমন লাগছে বলবে কমেন্ট করে। আর আমার ফুল রূপটা তোমাকে দেখাচ্ছি, বলবে কেমন লাগছে, ঠিক আছে? আর তো চলো যাবো, আগে তোমাদেরকে দেখিয়ে দিই শাড়িটা পরে কেমন লাগছে।
এই যে আমরা এখন রাস্তাতে বেরিয়ে পড়লাম, আর আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, আর সামনে ননদও আছে। আর আমরা এখন যাচ্ছি, আর অনেকটাই একটু যেতে হবে। আর এত হাওয়া দিচ্ছে আর এত ধুলো উঠছে, আর আমার চুল উড়ে যাচ্ছে, একদম খুলে যাচ্ছে, উড়ে যাচ্ছে, তারপর প্রচণ্ড ধুলো হয়ে যাচ্ছে। আর কি করবো, তো আজকে একটু বেশিই ধুলো উঠছে, আর এই টাইমটা তো ধুলো ওড়েই। তো চলো বন্ধুরা যাওয়া যাক, তো ওখানে আমি গিয়ে কথা বলছি তোমাদের সাথে। আর এই দেখো এখন চলে এসেছি। তো দেখো এখানে অনেক মানে কি মাটিতে পেতে বসে অনেক মেলা বসেছে, অনেক কিছুই বসেছে, গাড়ি, খেলনা, তারপর সব কিছু। এখানে দেখো এটা একটা লাইটের গেট, এটা আর কি রাত্রেই জ্বালা হবে, মানে এখন তো জ্বালবে না, এখন দিনের বেলা। এখানে দেখো কত ধরনের খেলনা, কত ধরনের আর কি জিনিস বসেছে। আর এখানে এই রাস্তা থেকে স্টার্ট হচ্ছে মানে ওই আশ্রমটা, তো এখান থেকে অনেকটা যেতে হচ্ছে, মানে কি বলতো লোকের প্রচুর লোকের ভিড়, মানে কি বলবো এত লোকের ভিড় আর কিছু বলার নেই। তো যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, আর অনেকটাই যেতে হলো হেঁটে হেঁটে, প্রচণ্ড অনেক দূর দূর থেকে লাইটিং করেছিল সব। আর দেখো বাপ্পি আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমরা দুজন পেছু পেছু, আর বাপ্পি আমাদেরকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আর এখানে দেখো একটা কত সুন্দর বোর্ডের লাইট বসেছে, কি দারুণ না, কি ভালো লাগছে দেখতে, আমার বেশ ভালোই লাগলো। আর এখানে অনেক লোকজন, অনেক লোকজন, আমি জানি না অনেক কত স্টল বসেছে, ফুচকা স্টল। দেখো পেরিয়ে ফুচকা স্টলের দিকে পেরিয়ে যাচ্ছি। আর এইদিকে কত ধরনের খেলনা, মানে গোটা রাস্তাটা পুরোটা বসেছে। আর এখানে দেখো কত ঠাকুরের ছবি, কত কত ঠাকুরের ছবি, তারপর অনেক ধরনের এখানে টেডি বিয়ার আছে, সব কিছু। আমরা এখন ঢুকিনি এখনও, ঢোকার বাইরেটাতে, আর এবার ঢুকবো। তোমাদেরকে দাঁড়া আমি আর কি ওই মন্দিরটা দেখিয়ে দিই, মানে যেদিকে গেটটা ঢুকি আশ্রমে, তো সেই গেটটা দেখায়। তো এই দেখো কত সুন্দর করে গেটটাও খুব সুন্দর করে সাজিয়েছে, আর খুব বড় গেট আর কি, আর এর ভেতরটাও খুব বড়। দেখো লেখা আছে কত সুন্দর ফুল দিয়ে, আর দেখো গেট দিয়ে সব ঢুকছে। আর দুটো গেট আছে, ওইদিকে ছোটো গেট, এটা বড় বড় গেট। আমরা বড় গেটটা দিয়ে ঢুকে গেলাম। আর ভেতরে তো পুরো আরও বিশাল ভিড়, বিশাল ভিড়, কিছু বলার নেই। ওই যে ভেতরে ঢুকে যাচ্ছি, <laughs> ঢুকছি ভেতরে, তো চান্সই পাচ্ছি না ঢোকার, এত ভিড়। আর আস্তে আস্তে ঢুকতে হচ্ছে, এবার ঢুকে পড়লাম। তো ঢুকেই দেখো এখানে এত লোকজন কি বলবো, মানে প্রচণ্ড লোকজন। এইখানেও তাই, বাইরেও তাই, যেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে সেখানেও তাই, মানে প্রচুর প্রচুর লোক। মানে সবাই আর কি। আর ওখানে এসছে বড় মা বলে একটা মানুষ এসছে, তো ওকে দেখার জন্য সব যাচ্ছে। এই যে এখানে যে প্যান্ডেলটা করেছে, তো এই ভেতরেই ওইখানে বসে আছে, তো ওকে দেখার জন্য সব যাচ্ছে, এ করছে। তো আমিও যাচ্ছি, ঢুকছি, আর ভিড়ের মধ্যে ঢোকা যাচ্ছে না, তো জানি না দেখতে পাবো কিনা, তো যাচ্ছি। তো তোমাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি, ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে ভেতরের মন্দিরটা। আর ওইদিকে দেখিয়ে দিই তোমাদেরকে, ওই বড় মা বসে আছে, কিন্তু আমি কোনো চান্সই পাচ্ছি না দেখার, মানে এত লোকজনের ভিড়। আর ছবি তুলতে অবশ্য বারণও করছিলো, কারণ ছবি তুলতে বারণ আছে এখানে। তো আমি জানি না, তো তবুও তুলে নিয়েছিলাম, কিন্তু সব তুলতে বারণ করছিলো। এবার সবাই তুলছে সেরকম দেখে তুলেই নিয়েছিলাম। তো একজন এসে বারণ করলো যে ছবি তুলো না, তো তুললাম না, তো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুরোটা দেখাইনি। আর সামনে তো যেতেই পারিনি, আর কি বলবো। তো এটাই দেখালাম। আর এবার যাবো হচ্ছে উপরে, কারণ উপরেও ঠাকুর আছে এখানে দেখো। আর প্রচুর মানুষে গার্ড দিচ্ছে, মানে ভলান্টিয়ার সব দাঁড়িয়ে আছে, ওখানে সব গার্ড দিচ্ছে, ওই সামনে তো যেতেই দিচ্ছে না। এই যে দেখছো লাল কালার ড্রেস পরেছে, ওরা সব গার্ড দিচ্ছে। তো এবার দেখো আমরা যাচ্ছি হচ্ছে, আমি যাচ্ছি আর কি। তো আমার ননদ ওইদিকে দাঁড়িয়ে আছে, শ্বশুরমশাইও দাঁড়িয়ে আছে। তো আমরা এই আমি ওপরে দিয়ে উঠলাম। তো দেখো ওপরের মন্দিরটা খুবই সুন্দর, খুব খুব ফুল দিয়ে সাজানো আছে, কত সুন্দর গাঁদা ফুল, তারপর কত সুন্দর ঠাকুর, তো ভেতরে ঠাকুরগুলো আছে। বাইরে থেকে ছবি তুলতে দিচ্ছিলো, এখানে ছবি তুলতে দিচ্ছে, কিন্তু ওখানে তো ছবি তুলতে দিচ্ছে না, তো এই জন্য এখানেই দাঁড়িয়ে আছি। আর কত সুন্দর ফুল, এখানে পুজো হয়ে গেছে, তো অনেকক্ষণ আগে এখানে পুজো হয়েছে। আর এখানে খুব একটা বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, কারণ এখানেও মানে খুব ফাঁকা ফাঁকা জায়গাগুলো রাখছে। বলছে একটুখানি দেখার পরই বেরিয়ে যেতে। হ্যাঁ, আমিও আর কি একটুখানি থেকে প্রণাম করে তারপর ছবি চলে এলাম, বেশিক্ষণ থাকিনি ওখানটায়। তো দেখো, আর এটা হচ্ছে দুতলার ওপরে, আর নিচের তলাতেও ঠাকুর আছে। তো দোতলার উপর এখানে পুজো হয়। তো এটা হচ্ছে অনুকূল ঠাকুর। এখানে এটা হচ্ছে আশ্রম। তো আশ্রমটা প্রচণ্ড বড়, খুব ভালো একটা জায়গা। আর এসব জায়গাতে এলে তো সত্যিই মনটা খুব শান্তি হয়ে যায়, কারণ ঠাকুর থান আশ্রম সব জায়গাতে এলে খুব মন ভালো লাগে। তো আমিও খুব ঘুরছি, খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। আর এবার আমি এবার নেমে যাবো আর কি, আর বেশিক্ষণ থাকবো না, থাকতে দিচ্ছে না। তো এই যে দেখো আমি বাইরেটা খুব সুন্দর সাজিয়েছে, তো এবার আমি নেমে যাচ্ছি আস্তে আস্তে। আর দেখো নিচেতে প্রচণ্ড ভিড়, মানে যেই জায়গাটাতে নামছি সেই জায়গাটাতে মানে লোক আসতে যাচ্ছে আসতে যাচ্ছে, মানে কোনো চান্স নেই নামার। ওই আস্তে আস্তে করে নেমে গেলাম।
আর আমি তো একদম সেলফি ক্যামেরা দিতেই পারলাম না, কারণ এত লোকজনের মধ্যে ভিড় ঠেলাঠেলি, একটু ফোন হারিয়ে যাওয়ার জোগাড়, ফোন ইয়ে করা যাচ্ছে না। তো ওই জন্য দেখো বাইরেতে প্রচণ্ড লোক, শুধু এদিকে নয়, যেদিকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে সেদিকে তো বললাম। তো চলো দেখি ওই দিকেও যাবো একবার খিচুড়ি খাওয়া খেতে। আর এখানে দেখো একটা মূর্তি বানিয়েছে, এটা আর কি একটা সোলার জিনিস বানিয়েছে। তো এটা জানি না কি করেছিল, দেখি একটা জায়গায় দাঁড় করানো ছিল, সোলা দিয়ে বানিয়েছে, খুব ডিজাইন করে, খুব সুন্দর আর কি, ভালো লাগছে দেখো দেখতে। এটাও আর কি ছবি তুলে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো এর উপরেই আর কি ঠাকুরতলাটা ছিল। তো আশ্রমটা খুবই বড় আশ্রম, জায়গা প্রচুর বড় এরিয়া। তারপর ওই সাইডেও ফুল গাছ টাছ আছে। তারপর অনেক বড়, সবটা ভিডিও করতে পারলাম না কারণ প্রচণ্ড ভিড়ের জন্য, শুধু এই দিকটাই দেখিয়ে দিলাম। দোতলার উপরে এখনও এখানে আর কি হরিনাম হচ্ছে, ওপরে কীর্তন হচ্ছে, হ্যাঁ তো ভালোই সব আর কি আসছে যাচ্ছে। আর এবার আমরা যাচ্ছি হচ্ছে একটু যাবো হচ্ছে একটু ওই খিচুড়ি ওইদিকে, মানে যেখানে আশ্রমটা তার অনেকটা দূরেই খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই জন্য দেখো এত ভিড়, মানে বেরোনোও যাচ্ছে না একবারে, কি বলবো। তো এবার লাস্ট দেখা, আর এখানে আর আসবো না, আবার পরে হয়তো আসবো। এবার এদিকে গিয়েই ওখানে এদিকে দেখি খিচুড়ি ওখানে খাওয়ানো হচ্ছে, সেখানে যাবো, তারপর বাড়ি চলে যাবো, আর এদিকে আসবো না। তো এবার বেরিয়ে পড়ছি। তো এখানে এত লাইন জমেছে কি বলবো, মানে বেরোনো যাচ্ছে না। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা। আর এখানে দেখো কত আর কি ছবি বসেছে, ছবি নিয়ে বসেছে ঠাকুরের, তারপর কত বই, কত কিছু, অনেক সুন্দর সুন্দর জিনিস, তারপর ক্রিম, কত ভালো লাগছে, এগুলো সব সাজিয়ে রেখেছে। তো অনেক বসেছে, আবার গীতাও আছে, পাঁজিও আছে, তো অনেক কিছু নিয়ে বসেছে। এমনি মাটিতে পেতে বসেছে, এখানে এদিকে পানের স্টলও বসেছে। তারপর ওইদিকে আমরা এই গেটের সামনেটার দিকেই বসেছে। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে ওইদিকে, মানে আর কি খিচুড়ি যেখানে খাওয়ানো হচ্ছে সেখানে যাচ্ছি। হেঁটে হেঁটে। আর দিকে দেখো কত বড় আর কি প্যান্ডেল, এখানে আর কি সেই ভলেন্টিয়াররা হয়তো বসে থাকে বা এরকম কিছু একটা, আমি ঠিক বলতে পারছি না। তো এখানে ওই জন্য যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। কেন দেখো এদিকেও কত মেলা বসেছে, পাঁপড়, তারপর টেডি বিয়ার, সব জায়গাতে। এখানে কত মানে আর কি ঠাকুর সব বসেছে পাশে পাশে, সব কিনছে। তারপর প্রচণ্ড ভিড়ও এদিকটাতে, সব কেনাকাটি করছে। আর এখানে দেখো পুতুল টুতুল বসেছে। তো এই দেখো এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো এই জায়গাটা একটা বিশাল বড় মাঠ, তো এখানে খাওয়ানো হচ্ছে, তো ওই সাইডে খাওয়ানো হচ্ছে। তো এইদিকে প্রচণ্ড ভিড়, মানে ঢোকাও যাচ্ছে না। আর সবাই সব দেখো বসে আছে এখানে খাওয়ার জন্য। তো এত লোক, এত লোক কি বলবো, আমরা দেখেই চলে যাবো, আমরা আর খাওয়া দাওয়া করবো না। তো যাবো। আর প্রচণ্ড ভিড়, মানে বসা যাচ্ছে না। তো দেখো কতজন সব বসে আছে, কিন্তু সব পাতা টাতা কিচ্ছু দেয়নি।
এখনও। আর সব একে একে সব ঢুকছে ভিড়েতে সব খাওয়ার জন্য। ওইদিকে তো লোক তো তোমরা দেখলে, তো এইদিকে আবার আরও লোক সব, ওইদিকে অনেক বড় এরিয়ার মধ্যে। হ্যাঁ, তো দেখো ওপরে একটা আর কি ত্রিপলও টাঙিয়েছে আর কি, এখানেই খাচ্ছে। আর উপরে অবশ্য রোদ টোদ লাগবে না, আর মাঠের নিচে সেই সব বসে পড়ছে। তো বন্ধুরা আমি বাড়ি চলে যাবো। তো চলো বন্ধুরা, আমি বাড়িতে গিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে।
এই যে বন্ধুরা এখন চলে এসেছি বাড়ি। তো এই মাত্রই এলাম বাড়িতে। তো এখন দাঁড়িয়ে আছি, একটু বাইরে দাঁড়িয়ে আছি। আর ওখানে আমরা ঠাকুর দেখে তারপর চলে এলাম। মানে আমরা খাই খিচুড়ি দেখলে তো প্রচণ্ড ভিড়, কিন্তু খিচুড়ি খেতে পাইনি, তো প্রচণ্ড ভিড়, তো সে কারণে খাইনি, তো চলে এলাম। আর এখন দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা এখানেই ভিডিওটা আমি শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখো। তো চলো বন্ধুরা এখানেই টাটা।